জেনারেল ওয়াকারকে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয় ওয়াকারকে যদি সরানো হয় চুপ্পো উইল বিকাম এ মাইস বড় মাউস হবে না মাইস ছোট্ট তেলা পোকা হয়ে কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না ওয়াকার প্রমাণিত একটা বেমান একটা দুরাচার একটা মির্জাফর যে কোনো মূল্যে তাকে সরাতে হবে ইউনুসেফ বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে চুপুকে যদি লাথে মেরে বের করে দেয়া হয় সবকিছু অফ অফ হয়ে যাবে এই ওয়াকারের জন্য ছাত্রলীগ আন্দোলন করার সাহস পেয়েছে

চারিদিকে ষড়যন্ত্র করে দশ মিনিটের মধ্যে আর্মির ওখানে দরবারে হাজির হতে বলে দেখাচ্ছে পুরো আর্মি ওনার পিছনে আর্মি কে ভুলভাবে লিড করার জন্য সে দশ মিনিটের প্রস্তুতিতে ইউনিফর্মে ওই দরবারে হাজির হতে বলেছে পৃথিবীকে দেখাতে চাচ্ছে যে পুরা আর্মির সাপোর্ট তার প্রতি আছে তো

বুঝাতে চেয়েছে আর্মিরা আমার পিছনে আছে ওয়াকারের এটা ষড়যন্ত্রমূলক কাজ তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস কথা আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনুস কে বলবো যে ডক্টর মাসুদ যে সাজেশনটা দিয়েছে এটাই নেন আমি এই কথাটা বলবো না কিন্তু এতটুকু বলতে পারে উনি একজন বিজ্ঞ মানুষ উনি এই চালমাটাল অবস্থায় কি সিদ্ধান্ত নেবেন এই ইমার্জেন্সিতে এটা ডক্টর ইনুস উনি নিজেই ভালো জানেন উনি আমার বা ডক্টর মাসুদ বা ডক্টর মুজিবের কথার উপরে সিদ্ধান্ত নেবেন আমি এটা মনে করি না বাট উনি সিদ্ধান্ত নিবেন আমরা শুধু ওনার কাছ থেকে বলবো যে স্যার ইউ হ্যাভ টু বিকাম ডিসিসিভ এই মুহূর্তে কারণ এই সাবজেক্টটাকে আর ইগনোর করা যায় না একটা কারণে ইগনোর করা যায় না ওয়াকার স্ট্রিংটা টান দিয়েছে এখানে আলোচনার আর আমি কোনো জায়গা দেখি না এর জন্য জায়গা দেখি না কারণ একই দেশে আপনি সরকার প্রধান এবং আপনার অথরিটিকে চ্যালেঞ্জ করে দুইজন ব্যক্তি বাংলাদেশে তিন দিকে করবে এবং ভারতের সাথে কোঅপারেট করবে আমি মনে করি না এভাবে একটা দেশের সরকার ব্যবস্থা চলতে পারে আপনি যদি কাউকে

এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনা প্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয় আমি এই সাবজেক্টের সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি যে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেমানি করেছে দেশের সাথে তার কমরেডদের সাথে এর পরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললি তাদের ধর্পণ শুরু হয়ে যায় ওয়াকার মানি আর্মি তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি আর্মির ভিতরে এই ধরনের কোন ইমামতি আছে কিনা আমার ধারণা নাই আরো একটা কথা বলেছে আমাদের আলোচনা আরো একটা কথা আছে আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন কেন যায় দুইটা কারণে তাদের কাছে বন্দুক আছে আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই এখন যাই কারা লোকজনরা যায় যাই কারা মির্জা ফাঁকের মতো লোকজনরা যায় যায় কারা সালাউদ্দিনের মতো বেইমানরা যায় তারা যায় কিন্তু একজন নীতিবান মানুষ একজন এমাম সে তো বলবে ন তারা সেটা বলে না বলতে তারা পারে না তারা ওই লোভের মধ্যে ডুবে যায় তো একটা জিনিস ডিসাইড করতে হবে সেটা কি আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয় খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে আল্লাহ তাকে সাহায্য করে আর কেউ যদি ওখানে পাওয়ার গ্র্যাপিং এর মধ্যে নিজেকে ভাসিয়ে দেন আল্লাহ ওই তার এই ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না এখন এটার জন্য হয়তো সময় নেয় জেনারেল সিসি এখনো জীবিত আছে না হসনি মোবারক জীবিত ছিল না বেমানি করার পরেও আছে শুধু তারা না আপনারা যদি অনেক যে পৃথিবীতে টাকার অনেক জায়গায় এ ধরনের উদাহরণ আপনারা অহরহ দেখবেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মূর্তি কি করতে পারেন আপনারা আমাকে যাই মনে করেন আমি কেন জন্য ডক্টর মুজিব এবং ডক্টর মাসুদের কথাটাকে অত্যন্ত বেশি মূল্যায়ন করি ডক্টর মাসুদের অ্যাগ্রেসিভ এই কথাটাকে এজন্য মূল্যায়ন করি উনি বলেছেন লেটস ফায়ার জেনারেল ওয়াকার অ্যান্ড অ্যাপয়েন্ট সামওয়ান এজ এন আর্মি চিফ ডিক্লার ইট দেখি ওয়াকারের পক্ষে কতজন জেনারেল রিভোল্ট করে আমি ডক্টর ওয়াকারের পক্ষে ডক্টর মাসুদের পক্ষে কারণ ডক্টর মাসুদের কথাটাকে আমি যদি এভাবে মূল্যায়ন করি আমি ঠান্ডা মাথায় এতটুকু বলি বাংলাদেশের সেনাবাহিনীর একজন অফিসারকে যদি আমরা সেলুট দিয়ে বলি ওনার উসিলায় একটা দেশের স্ট্রাকচার তৈরি হয়েছে পাশাপাশি আমরা বলবো দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় জেনারেল আজিজ একজন জেনারেল শফি একজন এ ধরনের লোকজনরা আছে এরা জেনারেল এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিক মতো লিড করে না তারা অন্যের চাওয়া পাওয়াকে কে মূল্যায়ন করেছে কর্নেলাসির একটা কথা বলেছে। ছিল না ছিল না আমরা একটা নতুন ইতিহাস তৈরি করি এটার জন্য সাহস দরকার উদারতা দরকার কর্নেল মুদাসির বলেছে একজন সেনাপ্রধানকে অন্য একটা ছোট পজিশনে যেতে হবে না কর্নেল মুদাসির ভুলে গেছে আমেরিকার একজন প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে যাওয়ার পরে কংগ্রেস ইলেকশন করে উনি কংগ্রেসম্যান হয়েছে ঠিক আছে তাম্রগুলো ভুলে যাই আমরা একটা एग्जांपल তৈরি করি পৃথিবীতে যে एग्जांपलটা পৃথিবীর অন্য এক জায়গায় রাজনৈতিকভাবে আলোচনায় আসবে যে বাংলাদেশে এটা হয়েছে আমরা যদি এই एग्जांपलটা বাংলাদেশের ক্ষেত্রে তৈরি করি ওয়াকারের ক্ষেত্রে আমরা যদি এটা তৈরি করি তাহলে একটা জিনিস হবে এর ভবিষ্যতে কোনো দিন কোন সেনা প্রধান ওয়াকারের মতো আচরণ করবে না এসাদের মতো আচরণ করবে না নাসিমের মতো আচরণ করবে না আরো একটা কথা সবার মাইন্ড রিডিং তো আর ঠিক না এই মাইন্ড রিডিং করতে গিয়ে আমার একার সিদ্ধান্তটাই সিদ্ধান্ত এবং এজন্যই তাকে ওপেন স্লেট দেওয়া হবে